يا من صليت
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিজন ফ্রেশ থেকে আমি সাজ্জাদ শাহিন।
يا من في
জর্ডানের কারামা শহর, ডেড সি এর গা ঘেঁষে এই শহরে প্রায় সকল নাগরিকদের পারিবারিক কাজ হচ্ছে কৃষিকাজ, যেখানে ধুধু দূরান্তে গড়ে উঠেছে একের পর এক খেজুর বাগান। আর এই খেজুর বাগানগুলোতে চাষ করা হয় খেজুরের রানী নামে খ্যাত মেডজুল খেজুরের। বিশ্বের যতগুলো দেশে মেডজুল খেজুর জন্মে তার মধ্যে জর্ডানের মেডজুল কোয়ালিটি এবং স্বাদের দিক থেকে সবচেয়ে আলাদা এবং সবচেয়ে জনপ্রিয়। এই কারামা শহরে কৃষিকাজকে অনেকেই ঐতিহ্য হিসেবে গ্রহণ করছে। তার ধারাবাহিকতায় এখানে বড় বড় বাগানে চাষ হচ্ছে বিশ্বখ্যাত খেজুর মেডজুল খেজুর। এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান, পরিবেশগত কারণ এবং আবহাওয়ার দিক থেকে সবকিছু মিলিয়ে এখানে বিশ্বের সবচেয়ে ভালো মানের মেডজুল জন্মায়। জর্ডানের মেডজুল স্বাদের সাথে পৃথিবীর অন্য খেজুরের স্বাদের তুলনা হয় না।
يا من نورت قلوبنا بالقرآن يا حبيبي
প্রিমিয়াম গ্রেডের খেজুরের স্কিনের কোনো ড্যামেজ থাকে না এবং দেখতে একদম ফ্রেশ লাগে, যেটাকে আমরা ভিআইপি নামে চিনি। ফেন্সি ফেন্সি গ্রেডের খেজুরের কিছু কিছু অংশ চামড়া ওঠানো বা হালকা চামড়া ড্যামেজ থাকে, আনুমানিক থ্রি টু ফাইভ পার্সেন্ট, তবে সব খেজুরের এমনটা নাও হতে পারে। চয়েস চয়েস গ্রেডের খেজুরের স্কিন ড্যামেজ প্রিমিয়াম এবং ফেন্সির তুলনায় বেশি হয়ে থাকে।
والهدى محمد حبيبي يا يا محمد.
এআইয়ের মতো টেকনোলজি ব্যবহারের ফলে প্যাকেজিং এবং সর্টিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ অ্যাকুরেসি মেনটেন করা হয়।
رحمة للعالمين.
এখানের ফার্মগুলোতে খেজুর পাকার জন্য উপযুক্ত সময় দেওয়া হয় এবং পাকার পর তা হাতের সাহায্যে গাছ থেকে হারভেস্ট করা হয়। এরপর সে খেজুরগুলো নেওয়া হয় সর্টিং সেন্টারে। এ পর্যায়ে খেজুরগুলো সতর্কতার সাথে বাছাই করা হয়। এই খেজুরগুলোর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে খেজুরগুলো সর্টিং করা হয়। এআই সর্টিং সেন্টারে নেওয়ার আগেই যে খেজুরগুলো একদম নরম বা একদম শক্ত অথবা ডিফেক্ট খেজুর, সেগুলো হাতের মাধ্যমে বাছাই করে বাদ দেওয়া হয়। এখানকার ফার্মগুলোতে খেজুর বাছাই এবং প্যাকেজিংয়ের জন্য বিশ্বের উন্নত মানের সব টেকনোলজি ব্যবহার করা হয়। এআইয়ের মতো টেকনোলজি ব্যবহারের ফলে প্যাকেজিং এবং সর্টিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ অ্যাকুরেসি মেনটেন করা হয়। দ্রুততার সাথে সর্টিং করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তুলনা হয় না। প্রতি মিনিটে প্রায় এক কিলো খেজুর সর্টিং করতে সক্ষম এই প্রযুক্তি। এ পর্যায়ে খেজুরগুলো ডিস্টিল ওয়াটারের মাধ্যমে ধৌত করা হয়। এতে করে খেজুরের গায়ে যে আঠালো ভাব থাকে সেটি একেবারে দূর হয়ে যায়।
في قلبك رحمة
এরপর খেজুরগুলো স্ক্যানারের মাধ্যমে সর্টিং করা হয়।
يا من ألفت قلوبا بالإسلام يا حبيبي.
বিশ্বমানের সুপ্রিম কোয়ালিটির এই খেজুর আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে সিজন ফ্রেশ অঙ্গীকারবদ্ধ। আপনাদের আস্থা আমাদের পথ চলায় আনন্দ যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সিজন ফ্রেশের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।